আর একটু কাটেন কাকা।
যশোর জেলা ঐতিহ্যবাহী বাঁশ বেতের তৈরি হস্তশিল্প ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছেন। এভাবে তারা বাঁশ খোদাই করে কুলা তৈরি করার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন এখানকার ঋষিপল্লীর মানুষরা। সপ্তাহে প্রায় 200 পিস কুলা এই ঋষিপল্লী থেকেই তৈরি করে বাজারজাতের জন্য প্রস্তুত করা হয়। তার জন্য তারা সবসময় কাজে ব্যস্ত থাকেন। পরিবেশ বান্ধব হওয়ায় দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। বর্তমান দেশের চাহিদা মিটিয়েও বিদেশে রপ্তানি হচ্ছে এসব পণ্য। যশোর কেশবপুর উপজেলার ধর্মপুর গ্রামে প্রায় প্রত্যেক বাড়িতে নারী পুরুষ বাঁশ দিয়ে তৈরি করছে বাঁশের কোলা।
আনুমানিক কতদিন, কত সময় লাগে একটা?
দেখে মনে হয় পুরো গ্রাম যেন কুটির শিল্পের কারখানা। তারা সনাতন ধর্মের ঋষিগোত্রের মানুষ হলেও তাদের প্রধান পেশা এটি। বর্তমান বাণিজ্যিকভাবে ব্যাপক সাড়া ফেলেছে এসব বাঁশের তৈরির কোলা। বাজারজাতের জন্য তারা পাটকেলঘাটা, কেশবপুর, তালা, চুকনগর সহ বিভিন্ন বাজারে এসব কোলা বাজারজাত করে থাকেন। এই ধর্মপুর গ্রামের কোলার মান ভালো হওয়ায় বিভিন্ন জেলায় এর চাহিদা ব্যাপক আকারে দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
যশোর জেলার ঐতিহ্যবাহী বাঁশ বেতের তৈরি হস্তশিল্প ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছেন। পরিবেশ বান্ধব হওয়ায় দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। বর্তমান দেশের চাহিদা মিটিয়েও বিদেশে রপ্তানি হচ্ছে এসব পণ্য। যশোর কেশবপুর উপজেলার ধরমপুর গ্রামে প্রায় প্রত্যেক বাড়িতে নারী পুরুষ বাঁশ দিয়ে তৈরি করছে বাঁশের কুলা। দেখে মনে হবে পুরো গ্রাম যেন কুটির শিল্পের কারখানা। তারা সনাতন ধর্মের ঋষিগোত্রের মানুষ হলেও তাদের প্রধান পেশা এটি। বর্তমান বাণিজ্যিকভাবে ব্যাপক সাড়া ফেলেছে এসব বাঁশের তৈরির কোলা। বাজারজাতের জন্য তারা পাটকেলঘাটা, কেশবপুর, তালা, চুকনগর ও সাতক্ষীরা জেলায় বাজারে উঠিয়ে বিক্রয় করে থাকেন। বিক্রয় করার জন্য বাজারে উঠে থাকলেও কিছু কিছু সময় চৈত্র ও বৈশাখ মাসে এর চাহিদা ব্যাপক হওয়ায় ব্যাপারীরা বাড়ি থেকে অর্ডার দিয়ে এই কোলা ক্রয় করে থাকেন। এখান থেকে ব্যাপারীরা এই বাঁশের তৈরি কোলা বিভিন্ন দূর দূরান্তে বাজারজাত করে থাকেন। সরকারি বেসরকারি সহযোগিতা পেলে এই ঋষিকর্মের আরও এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভব মনে করেন এই এলাকার কারিগররা। সরকারি বেসরকারি সহযোগিতা পেলে এই ঋষিকর্মকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভব মনে করেন এই এলাকার কারিগররা।
কুলার প্রথম তৈরির অংশ জিরো থেকে বাগান থেকে সর্বপ্রথমে বাঁশ কেটে আনা হয়। সেই বাঁশ এই কারিগররা খোদাই করে করে চাঁচে পরিণত করে। তারপরে বাঁশ দা দিয়ে চাঁচে পরিণত করার পর সেই চাঁচ দিয়ে তৈরি হয় এই কোলা। বর্তমান ধর্মপুর গ্রামের কোলার চাহিদা অনেক, যার জন্য তারা অর্ডারে মাল সংগ্রহ করে বিক্রয় করে থাকেন।